নমস্কার বন্ধুরা, Hata Khunti Jomjomati রান্নাঘরে নতুন নতুন মজাদার রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো সকাল সকাল চলে এসেছি, একটা ডিম ফাটিয়ে ম্যাগি তৈরি করে নিয়েছি। টিফিনটা খেতে খেতে আজ দুপুরে কী রান্না হবে তো সেটারই একটা প্রিপারেশান নিয়ে নেব। তো ঘরে ছিল কাঁচকলা, তো চলুন কাঁচকলা দিয়ে আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কাঁচকলার আলুগুলোকে একটু নুন দিয়ে একটা প্রেশারে কিছুক্ষণ সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। প্রেশারে সেদ্ধ হয়ে গেছে, এবারে একটা বাটির মধ্যে সেগুলোকে নিয়ে নিচ্ছি। এক এক করে এর মধ্যে প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো নুন আর হলুদ, আর ডিমের কুসুমটা দেবো, সাদাটা দেবো না। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু চিনি, একটু গরম মশলা আর কিছুটা সুজি। ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নেব আর শেষে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। কড়াইয়ে তেল গরম করে নেব। এবারে এক এক করে বড়াগুলো ভাজার পালা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপগুলো দিতে পারেন। আমি কিন্তু ঠিক এরকম বড়ার মতন করেই তৈরি করেছি। এক এক করে বড়াগুলো দিয়ে এবারে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি লালও করব না, আবার একদম কাঁচা কাঁচাও রাখবো না। তো ভাজা হয়ে গেল। এবারে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো যাতে একটু মজে যায় তার জন্য নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা আর টমেটো পিউরি। ভালোভাবে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়তে শুরু করে। তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু প্রয়োজন মতন হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি স্বাদের জন্য। দিয়ে দিলাম বেশ কিছুটা জল। আপনারা চাইলে এখানে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে ভাজা মশলা ব্যবহার করছি, তাই এই ভাজা মশলাটা আমি ঝোল ফোটার পরেই দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেলে তারপর এই বড়াগুলো দিয়ে আলতো হাতে কিছুক্ষণ নাড়িয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। দিয়ে দেবো ওপর দিয়ে কিছুটা ধনেপাতা। রেডি হয়ে গেল আমার কাঁচকলার কোফতা কারি। তো কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।